তপশিলি উপজাতির যে সিটটা আছে জয়নগর, সেই জায়গায় দাঁড়িয়েছেন। এই যে সমস্ত সম্প্রদায়ের মানুষকে যাদেরকে ভুল বোঝানো হচ্ছে যে আব্বাস সিদ্দিকী, Naushad Siddiqui মানেই মুসলিমদের দল, মৌলবাদীর দল, তাদেরকে কি বলবেন?
এটা সম্পূর্ণ ভুল ধারণা এবং ওই আইএসএফ বিরোধীদের একটা মিথ্যা প্রচার, সম্পূর্ণ মিথ্যা প্রচার। তাহলে আমরা এই যে আইএসএফের যে রাজ্য কমিটি, সেখানে মুসলিমদের চেয়ে অমুসলিমদের সংখ্যাই বেশি। এই যে লক্ষ্মী হাঁসদা, এই যে জুবি সাহা, ওই সায়ন দাস, তাপস ব্যানার্জি, বিশ্বজিৎ মাইতি, আরও অনেকেই, আমরাও এই আইএসএফের মধ্যে আছি। তো এটা মিথ্যে প্রচার। Naushad Siddiqui র বক্তব্য যারা শুনেছে, আমাদের প্রত্যেকটা নেতৃত্বের বক্তব্য সাধারণ মানুষ শুনছে এবং তারা তাদের মধ্যে স্পষ্ট ধারণা তৈরি হয়েছে যে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মধ্যে একমাত্র সেকুলার দল যদি থেকে থাকে সেটা আইএসএফ। সেই জন্যে এর নামকরণ করা হয়েছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। হ্যাঁ, এবং প্রত্যেকটা মানুষ আপনি পাবলিকের কাছে গেলে শুনবেন যে সত্যিই ভারতবর্ষের মধ্যে যদি একটা সেকুলার দল থেকে থাকে সেটা একমাত্র আইএসএফ।
এই আপনি বললেন যে বিভিন্ন জায়গায় সভা করবেন, প্রচার শুরু করবেন। আপনার কি সভা করার যে জায়গাগুলো ঠিক করেছেন সেই জায়গার মধ্যে কি জীবনতলা, দক্ষিণ চব্বিশ পরগনা জীবনতলা আছে?
হ্যাঁ, জীবনতলা আছে।
জীবনতলায় সভা করবেন কি?
হ্যাঁ, করব।
সভার প্রধান অতিথি কারা হবে?
আপনি সভা করবেন, যেহেতু প্রার্থী হয়ে গেছে, বেশ প্রায় আঠারো ষোলো আঠারো ঘন্টা হয়ে গেছে, এর মধ্যে আপনার প্ল্যানিং কি আছে? কাকে কাকে আপনি ডাকবেন অতিথি হিসেবে এবং জীবনতলায় সভা করলে সেই সভায় আপনার প্রচারের জন্য কাকে ডাকবেন?
আমাদের রাজ্য কমিটির নেতৃত্ব আসবে এবং বিশেষ করে আশা করব Naushad Siddiqui কে উপস্থিত থাকার। বড় সভায় তো ওনাকে ওনাকে নিয়েই করব। হ্যাঁ, এছাড়া রাজ্য কমিটির অন্যান্য যারা নেতৃত্ব আছে তাদেরকেও আমি হাজির করাবো, করানোর চেষ্টা করব।
গত বিধানসভা ভোটে একেবারে ক্যানিং পূর্ব হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়, সেখান থেকে খুব অল্প মার্জিনে শাহাবুদ্দিন সিরাজি হেরে যায়। এবার কি করবেন, ক্যানিং পূর্বর জন্য কি ভাবনা আছে আপনার?
ক্যানিং পূর্বে আমাদের সংগঠন খুবই ভালো। হ্যাঁ, এবং গতবারে যদি ওই মানে তিন চারটে পঞ্চায়েতে ভোট যদি ব্যাপক রিগিং না হতো, শাহাবুদ্দিন সিরাজি ভালো ভোটের ব্যবধানে জিতে যেতেন। হুম, হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, কখনো উনি এগিয়ে যাচ্ছেন, কখনো শওকত মোল্লা এগিয়ে যাচ্ছেন। এইরকম হাড্ডাহাড্ডি লড়াই মানে আমরা দেখেছি এবং আমরা খুব আশাবাদী ছিলাম ক্যানিং ওয়ান নিয়ে, ক্যানিং টু নিয়ে, হ্যাঁ, কিন্তু ওই তিন চারটে পঞ্চায়েত রিগিং করে ওনাকে হারিয়ে দেওয়া হয়েছে। তা নাহলে উনি অবধারিতভাবে ওনার জয় জয় অবধারিত ছিল।
এই যে লোকসভা ভোটে যে রিগিংয়ের কথা বললেন আপনি বিধানসভায়, এই লোকসভা ভোটে কি শাসক দলের পক্ষ থেকে রিগিং করতে পারে, না এই সব থেকে বেশি কেন্দ্র বাহিনী দিয়েছে? কি হবে?
রিগিং তো এদের একেবারে স্বভাব, রিগিং ছাড়া এরা তো চলতে পারে না, এরা রিগিং মাস্টার। হ্যাঁ, এবং এরা রিগিং করবে এটা ধরে নিয়েই আমাদের স্ট্র্যাটেজি সাজাতে হবে। আমরা নির্বাচন কমিশনকে আমরা এ নিয়ে অভিযোগ জানিয়েছি এবং শুধু নির্বাচন কমিশন নয়, সারা ভারতবর্ষ দেখেছে পঞ্চায়েত ভোটে কি হয়েছে। ক্যানিং, বিশেষ করে ক্যানিং টুতে, যেখানে দুশো চুয়াত্তরটা সিট ছিল পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ করে, সেখানে কোনো বিরোধী প্রার্থী নমিনেশন দিতে পারেনি। সেসব মামলা হাইকোর্টে ঝুলছে, এখন শুধু রুলিং দিয়ে চাপা দিয়ে রাখা হয়েছে, কিন্তু এই মামলাগুলো উঠবে এবং নির্বাচন কমিশন তো জানেই, আর সারা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরেও সারা বিশ্ব জানে যে এখানে গণতন্ত্রের নামে কি প্রহসন করা হয়েছে। বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রে গণতন্ত্রকে কিভাবে নির্মমভাবে কবর দেওয়া হয়েছে সেটা সবাই জানে। জেনে শুনে নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় দেখবে। আর সবচেয়ে বড় কথা, মানুষ একটা প্রতিরোধ তৈরি করার জন্য প্রস্তুত। জনশক্তি শেষ কথা বলবে, জনশক্তির কাছে হেন শক্তি নেই যা মাথা নোয়াতে বাধ্য নয়।
এই দু হাজার উনিশের পরে এই চব্বিশে আবার লোকসভা, এর মধ্য দিয়ে গতবারে ষোলো লাখ ভোটার ছিল জয়নগর লোকসভা, এবার আরও বেড়েছে, ইয়ং জেনারেশন যারা বেড়েছে তা নতুন ভোটার, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে যারা প্রথম ভোট দেবে এবার?
তাদের উদ্দেশ্যে বলবো যে তাদের সামনে অনন্ত ভবিষ্যৎ। এই যে ভিক্ষা দিয়ে অলস ভিক্ষুকে, আত্মসম্মানহীন অলস ভিক্ষুকে পরিণত করে রেখেছে, মানুষের কাজ না দিয়ে আত্মসম্মানহীন অলস ভিক্ষুকে পরিণত হয়ে করে রেখেছে। এবং আমি একজন শিক্ষক, আজীবন শিক্ষকতা করেছি। আমার সবচেয়ে বড় লজ্জা যে শিক্ষাটাকে একদম ধ্বংস করেছে। তো শিক্ষা দপ্তরটাই পুরো জেলে, শুধু শিক্ষা নয়, চিকিৎসা, স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্যকে একদম শেষ করেছে, খাদ্য, হ্যাঁ, সব দিক থেকে, কর্মসংস্থান, সমস্ত দিক থেকে যে এরা ধ্বংস করেছে।
আর ধরিয়ে দিচ্ছে মদের পাউচ প্যাকেট, পৌঁছে দিচ্ছে ঘরে ঘরে, মদ খেয়ে তারা নিজেদের ভবিষ্যৎ সম্পর্কে উদাসীন থাকবে এবং শাসক দল যখন ভোট আসলে এক প্যাকেট গরম বিরিয়ানি দেবে, হাতে পাঁচশো টাকা গুঁজে দেবে, তখন তারা তাদের হয়ে গিয়ে জীবন বাজি রেখে ভোট লুটে অংশ নেবে। সেই জায়গা থেকে বেরিয়ে এসে তাদের ভবিষ্যৎ চিন্তাভাবনার সুনিশ্চিত ভবিষ্যৎ ভবিষ্যতের কথা চিন্তাভাবনা করতে আমি বলবো। এবং সেই সুনিশ্চিত ভবিষ্যৎ যদি তারা পেতে চায় তাহলে আইএসএফকে ভোট দিয়ে জেতাতে হবে। এবং আইএসএফ যেমন Naushad Siddiqui বিধানসভায় দুশো চুরানব্বইটা সিটের মধ্যে একা Naushad Siddiqui একজন সফল বিরোধী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন, আইএসএফের কোনো এমপি জনপ্রতিনিধি যদি ভারতের আইনসভায় যায়, তিনিও সেখানে গিয়ে সেই Naushad Siddiqui র আদর্শ অনুসরণ করে তিনিও লোকসভায় অর্থাৎ কেন্দ্রীয় আইনসভায় তিনি সফল বিরোধী হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করবেন।
সর্বশেষ প্রশ্ন করবো আপনাকে, এই দু একদিনের মধ্যে আপনি প্রচার শুরু করবেন, তার আগে আমাদের মাধ্যমে এই যে ষোলো সাড়ে ষোলো লক্ষ ভোটার, এদেরকে কি বার্তা দেবেন?
এদের বলবো যে আপনাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। সবচেয়ে বড় কথা, আপনারা যাদের উপর ভরসা করেছিলেন তারাই গুন্ডাতন্ত্র কায়েম করে আপনাদের সবচেয়ে মহামূল্যবান গণতান্ত্রিক অধিকার তথা রাজনৈতিক অধিকার তথা ভোটাধিকার, সেই ভোটাধিকারটাকে যারা ধ্বংস করেছে, করতে চাচ্ছে, শুধু তৃণমূল নয়, ভারতবর্ষের ক্ষেত্রে বিজেপি সেই একই কাজ করছে এবং বিজেপি আরও বড় সর্বনাশ করছে। ভারতের যে সংবিধান, বিশ্ববরেণ্য পণ্ডিত মনীষী বাবা সাহেব আম্বেদকর তিনি যে বিশ্বের সেরা সংবিধান ভারতবর্ষকে উপহার দিয়ে গিয়েছিলেন, সেই সংবিধানকে ধ্বংস করে তারা সেই মনুবাদীর যুগে ফিরিয়ে নিয়ে যাচ্ছে, যেখানে এই অনগ্রসর শ্রেণীর মানুষের কোনো অধিকার বলে কিছু থাকবে না, তারা মনুষ্যেতর জীবে পরিণত হবে এবং তাদের অলরেডি তাদের যে সমস্ত আদিবাসীদের যে অরণ্যের অধিকার এবং তপশিলীদের উচ্চশিক্ষায় যে গবেষণা করার যে মানে স্কলারশিপ, সেগুলোকে তারা ছাঁটকাট করেছে, তাদের চাকরি ক্ষেত্রে সংরক্ষণের ক্ষেত্রে যে ছাঁটকাট করেছে, সেই সবগুলো মাথায় রেখে তাদেরকে বেরিয়ে আসতে হবে, এই মোহ থেকে বেরিয়ে আসতে হবে, শাসক দলের মোহ থেকে বেরিয়ে আসতে হবে, সঙ্গে সঙ্গে বিজেপিকেও বয়কট করতে হবে এবং তৃণমূলকে বয়কট করে তারা যদি আইএসএফকে জয়ী করে, আইএসএফ তাদের সুনিশ্চিত ভবিষ্যৎ দেবে।